হ্যালো বন্ধুরা, welcome back to my channel. দেখতেই পাচ্ছে যে বেল, বরমশাই বেল ছাড়াচ্ছে, বেলের শরবত হবে।
কিছু ফেলি না,
বেল খেলেই দেখবে শুধু খেয়ে এবার।
পাটা কোথায় তুলছো?
দেখো বেলের কোনটা ফেলে দিতে হয়, যারা যারা বেলের শরবত করতে জানো না শিখে নাও।
তুমি ভয়েস ওভার দেবে, এরকম ভাবে দিও না।
আরে হ্যাঁ, আমার ভয়েসটা শোনা যাচ্ছে, ভালো শোনা যাবে না, আমি ভয়েস আলাদা করে দিই তো, এই ভয়েস কেটে দিই আমি। একটু ভালো করে আটাটা দেখিয়ে দাও, কোন আটাটাই করতে হয়। এই যে এই যে এই আটাটা ফেলে দিতে হয়।
সব কিছুর কিছু না কিছু ফেলে দিতে হবে। আমের আটে ফেলে দিতে হবে, কি
নারকেলের কিচ্ছু ফেলে না, নারকেলের নারকেলের কিচ্ছু ফেলতো না, কিচ্ছু
খোলা খোলা ফেলে না, খোলা ফেলে না, খোলা
খোলা, ওটাও কাজে লাগে,
ফেলা যায় না,
ফেলে না,
ওটাও কাজে লাগে।
ওটাও কাজে লাগে। নারকেল গাছটা এমনই, ওর কিচ্ছু বাদ যায় না, যাই গো,
ছুমরা মুমরা সব জালে লাগে।
ওর সব কিছু কাজে লাগে।
তোর ওই যে নারকেলের যে খোলাটা, ওইটা দিয়েও একতারা করে, একতারা।
ওটা ইয়ে দিয়ে এ করে, তারপরে এই বেলের খোলা দিয়ে জানো তুলসীর মালা করে, এই বেলের খোলার ইয়ে দিয়ে। তুমি জানো না?
কি জানি।
এই দেখো সারা রাত ভিজিয়ে রাখবে তো, ভিজিয়ে রেখে ওদের কাছে একটা মেশিন থাকে, এমনি করে মানে পুরো বেলটাকে চেঁচে নিয়ে যাবে, নিয়ে তারপর এরকম গোল গোল করে এরকম ঘুরাবে ঘুরাবে, পুরো গোলটাকে গোল গোল করবে, তারপরে আস্তে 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 করে গোলগুলো বের করবে।
দুটো বেল চল্লিশ টাকা চেয়েছিল, বুঝেছিস না? প্রথমে পঁচিশ টাকা চেয়েছে, পঁচিশ টাকা পঞ্চাশ টাকা দুটো। আজ কত হবে দুটো? বলছে দুটো তাহলে।
এই যে পূজারানী এখন ভাঁজ করছে। আরে আমিও একদিন ফেমাস হবো দেখবি, দু বছর পরে হলো আমিও সাতশো খানা ভিডিও ছাড়ার পর ফেমাস হব। যেদিন আমি টাকা পাবো সেই দিনে স্বর্গের সুখ। ওরে বাবরে, কি আনন্দ কি আনন্দ।
পূজা কি ভিডিও ছাড়বি বলতো? গুড্ডু আর তুই মারপিট করবি সেই ভিডিও ছাড়বি।
হ্যাঁ দেখবি ভাইরাল হয়ে যাবি। আমি তো এবার থেকে ভাবছি প্রাঙ্ক করবো তোর মামার সঙ্গে।
এ ইউটিউবে ডেঞ্জারাস কাপেল বলে সার্চ মারো, দেখো আসবে, দেখবে। ওই যে আমি ভিডিওগুলো দেখতাম না বড়ার বউটার,
ও
ছাড়ো না, শুধু দেখো না, পূজাকে দেখাও না, ডেঞ্জারাস কাপেল মারো।
না,
ওর বরকে একটা ভিডিও দেখো, বরকে বলছে খাবি কি তুই, এখান দিয়ে তোকে উঠতে দেবো না।
এবার আমাদেরও তো,
ও হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি।
ফোন এসে
এ পূজা আমাদেরও তো কথায় কথায় ঝগড়া হয়, ভাবছি আমিও ওগুলো ভিডিও করে রাখবো বল।
হ্যালো, হ্যাঁ মামির ঘরে এসছি।
সে বউটাকে সবসময় যা না পারে বলে গালাগালি দেয়।
কোন ফোনে
আর এদিকে এই যে বেলটা ছাড়ানো হয়ে আসছে, এখনো হয়নি।
রিচার্জ করছিস?
আর বেলের কাকগুলো এইভাবে দেখিয়ে দাও, সেই এডিটিং করছে। আর চেঁচনি গো, আমার গাইসরা বলবে এটা কি বিক্রি না কি রে বাবা।
খাইছে মাকে মাসি।
হ্যালো, মামির ঘরে এই তো ইয়ে ইয়ে ব্লাউজের ইয়ে কাপড় দিতে এসছে। না আমি আর আমার
তুমি না আমার ভিডিওগুলো না চালিয়ে না দেখলেও না রেখে দেবে, তাহলে আমার ওয়াচ টাইমটা শেষ হবে, বুঝেছো তো?
ঠিক আছে দাও
ওয়াচ টাইম শেষ না হলে এ হয় না চ্যানেল। ভাস্কর পূজা ওইদিকে ফোনটা নিচ্ছি,
দাঁড়াও,
একটা বেলা হবে নাকি?
দুটো করে নাও তাহলে। আবার কবে টাইম হবে নালে।
আমি ওটাই বলছি, এই জায়গাটায় কিরকম এরকম রাখবো?
হ্যাঁ হ্যাঁ গুটিয়ে দে।
ছোট সাইজ হয়ে যাচ্ছে তো।
কেন ছোট সাইজ হবে?
এই তো
একই মাপের হবে।
এই জায়গাটায় গুটাই দিচ্ছি বলে
কোন জায়গাটা?
এত গোটা
আর
হ্যান্ড গ্লাস পরে নেওয়া উচিত ছিল, যা পশম হাতে, এটা তো বলবোই আমি। আর চটকিও না গো, চটকিও না এভাবে। এই যে তালের মতো লাগছে পুরো। শ্বাসগুলো দেখাও একটু।
বলবে এগুলো ছেঁকে ফেলে দিতে হয়।
হ্যাঁ দেখলে তো বন্ধুরা বেলের শরবত করা কতটা সহজ।
এসব আমি বলেই করছি, অন্য ছেলেগুলো বসে ধৈর্য নিয়ে করবে না।
ও মামা, এইটাকে এটা কোন দিক দিয়ে করবো? এই দিক দিয়ে না এই দিক দিয়ে?
কেন ওইটাকে উল্টা
উল্টাবো
এই এই এইটাই মাথাটা ওইদিকে ভাঁজ দে, হ্যাঁ এরকম দিয়ে দে।
এইদিকে?
আবার সে
হ্যাঁ হ্যাঁ নে নে, ডান হাতটা এবার বাঁ দিকে নিয়ে আয়, ব্যাস।
এই তো।
বল পূজা করবে এখনকার ছেলেগুলো কেউ এসব ধৈর্য নেই,
চিনিটা কি এখন দেবে না ছেঁকে দেবে?
ছেঁকে দেবে।
কিন্তু যে জব্দ হয়ে থাকবে তাকে তো করতেই হবে।
হুম না না এইসব আমার কোনো শখ আছে, এইসব আমি এইসব করতে পারি তো, আমার এইসব কোনো অসুবিধা নেই তো এসব।
না না, যার ভাল লাগে না কিন্তু সে জব্দ হয়ে থাকলে তাকে করতেই হবে।
হুম হুম এইসব আমার কোনো ব্যাপার না, এসব আমি করতাম না, বাড়িতে করে খেতাম এসব। সেসব তাল তাল ছোলা টোলা এইসব, তারপর নারকেল কুড়ানো, এসব কোনো ব্যাপার না আমার কাছে।
এই যে কতটা। ওর মা তো ওইসব করিয়েই খাওয়া দিয়েছে, এমনি এমনি খাওয়া হবে নাকি ঘরে?
এসব আমাদের আগে
না এবার ছাঁকুনটা নিয়ে চলে আসি, এটা বন্ধ করে দিই।
এই ছাঁকনিতে হবে না,
বলবে
এই ছাঁকনিতে হবে না
না হবে, আমি করে দিচ্ছি, দাও। আর তুমি ওঠো, তুমি ওঠো ওঠো ওঠো, আমি করে দিচ্ছি, সরো।
গু আটকে গেছে।
এই ছাঁকনি দিয়ে বেরিয়ে যাবে।
টাকাও পাই না।
দাও না।
ওই ভিডিওটার সঙ্গে অ্যাড করলে কেন? কি বাজে একটা ভিডিও হয়েছিল। ভিডিও
ওরকম বলতে বলতে যেন পড়ে না যায়।
এই যে এতটা লবণ দিয়ে দেবো, এবার গুলে নেব। তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো জিনিসটা কতটা গাঢ় হয়েছে।
সেটা বড় হয়ে গেছে।
বেশি গাঢ়ও না, বেশি পাতলাও না, এইরকম থাকবে, এইরকম।
আজকে খাওয়া বন্ধ।
আর ওদিকে তিতলির বলছে খাওয়া বন্ধ আজকে।
আমার নাইন বানানো হয়েছে,
N I N E nine.
N I N লিখেছি নাইন সিক্সটি
এ নাই।
সিক্সটি।
তো বন্ধুরা দেখতেই পেলে বেলের শরবত রেডি। আমি কিন্তু বেলের শরবতে বেলটা ভালো করে ছাড়িয়ে নিয়েছিল আমার বর, আর ছেঁকতে প্রচুর টাইম লেগেছে। আমার ছাঁকনিটা একদম ভালো ছিল না, তাই ভালো করে ছেঁকে নেবে, নাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর অল্প লবণ দিয়েছি, আর চিনিটার পরিমাণ তো তোমরা যে যেরকম মিষ্টি খাও দেবে, দেখিয়েই দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলটা অনেক ছোট, তোমরা যদি সবাই সাপোর্ট করো অনেকটা বড় হতে পারে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইভাবে বেলের শরবত করে খেয়েও খুবই ভালো লাগে। বেলের শরবত আমাদের তো প্রায় করে খাওয়ায়।
কালকে রানী কালারটা করে দাও।
দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ দারুণ।
হুম আচ্ছা হুম।